সবাই বলেছেন 20 20 20 20 20 20 20, সবাই 20,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত পড়েছেন এমন কোনো সহিহ হাদিস নেই। তবে এখানে কথা আছে, অনেকে মনে করেন জোহরের নামাজ 4 রাকাতের জায়গায় কি 6 রাকাত পড়া যায় নাকি? তাহলে তারাবির নামাজ 8 রাকাতের জায়গায় 10 রাকাত কি করে পড়বো? কথাটা এরকম না। কথাটা হলো জোহরের নামাজ নবীজি কখনো 2 রাকাত, কখনো 4 রাকাত, কখনো 6 রাকাত পড়তেন নাকি? জোহরের নামাজের রাকাত তো ফিক্সড, আর কিয়ামুল লাইলের রাকাত ফিক্সড না, কখনো 2, কখনো 4, কখনো 6, কখনো 8। রাসূলুল্লাহ যে 12 পড়েছেন এটা সহি, 8-এর বেশি পড়েননি এটা ঠিক না। 8 পড়েছেন, 10 পড়েছেন, 12 পড়েছেন, 12-র উপরে পড়েছেন কোনো সহি রেওয়ায়াত নেই। কিন্তু 12ই পড়েন আর 8ই পড়েন আর 2 রাকাতও পড়েছেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু আনহু বলছেন, নবীজি নামাজ শুরু করলেন, আমি সাইডে দাঁড়া তার পিছনে ইক্তেদা করলাম, 2 রাকাত পড়ে সালাম ফেরতে ফেরতেই বেলাল আজান দিয়ে দিল। কথা বোঝেননি? রাসূলুল্লাহ 2ও পড়েছেন, 4ও পড়েছেন, 8ও পড়েছেন, 10ও পড়েছেন, 12ও পড়েছেন, কিন্তু 3-4 ঘন্টা 5 ঘন্টার কমে কখনো পড়েন।
সবাই বলেছেন 20 20 20 20 20 20 20, সবাই 20। শুধু এক সায়েব বিন ইয়াজিদ থেকে দুই ধরনের মত পাওয়া যাচ্ছে, একই সাহাবী থেকে দুই ধরনের মত, বাকি সবাই 20 20, কোনো ইখতিলাফই নাই। এক সায়েব বিন ইয়াজিদ থেকে শুধু দুই ধরনের মত পাওয়া যাচ্ছে, এক জায়গায় 20, এক জায়গায় 11। তাহলে একজন থেকে দুই কথা আসে কিভাবে? তাহলে হয়তো 11 শুরুতে বলেছিলেন কিন্তু রহিত, অথবা আমরা যেটা দাবি করি আর কি, যে মূলত এখানে তার থেকে যারা বর্ণনা করেছেন তারা কেউ মিস্টেক করে ফেলেছেন, মানুষ হিসাবে মিস্টেক হতেই পারে। কারণ দেখা যাচ্ছে সায়েব বিন ইয়াজিদ থেকে অন্য যারা রেওয়ায়াত করেছেন, যেমন ইয়াজিদ বিন হুসাইফা তিনি বলছেন 20, হারেস বিন আবি যুবাব তিনি বলছেন 20, একজন মাত্র বর্ণনাকারী থেকে অল্প কিছু সনদে দেখা যায় 11। তাহলে সবাই যা বলে সেটা সহি হবে, নাকি বিচ্ছিন্নভাবে একজন যা বলে সেটা সহি হবে? পুরো বাংলাদেশের সব হুজুর বলছে এক কথা দলিলের আলোকে। আমি মাঝখান থেকে আমার নামে কেউ চালিয়ে দিলে আমি বলছি আরেকটা। তাহলে আপনারাও যারা আমাকেও মহব্বত করেন তারাও কিন্তু চিন্তা করবেন যে সবাই ভুল, একমাত্র উনি, একমাত্র উনি হক, এটা তো মুশকিল ব্যাপার। তাহলে মনে হয় বিষয়টা নিয়ে কোনো ঝামেলা আছে, চিন্তা আসবে নাকি আসবে না? তাহলে ওমর থেকে যারা বলছেন সবাই 20 20 20 20 20 20 20, হ্যাঁ কেউ সঙ্গে বেতের হিসাবটা মিলিয়ে বলেছেন 23 ইত্যাদি, বেতের হিসাব মিলিয়ে, কিন্তু বেতের আমাদের বিষয় না, বিষয় হলো তারাবি, তারাবি বিষয়ের কথা বলছেন। শুধু এক সায়েব বিন ইয়াজিদ থেকে দুই রকম পাচ্ছি, দুই রকম পাচ্ছি, কিন্তু ওনার থেকেও তিনজন বয়ান করেছেন, তিনজনের দুইজন আবার একমত 20ই, একজন খালি কোথাও কোথাও বলেছেন 20, কোথাও বলেছেন 11। তার মানে এই মোহাম্মদ বিন ইউসুফ তার এক শাগরেদ, তার থেকে হয়তো মিস্টেক হয়েছে, আল্লাহ ভালো জানেন। তাহলে দেখা যাচ্ছে সবার মত নেবেন না বিচ্ছিন্ন একটা মত নেবেন?
একদম পরিষ্কার যে মোহাম্মদ বিন ইউসুফ থেকে তিনজন রাবি রেওয়াত করেছে তারাবির রাকাত সংখ্যা সাইদ বিন ইয়াসিদ থেকে। মোহাম্মদ বিন ইউসুফ তিনজন এখানে, এক ইমাম মালিক বলছে 11 রাকাত, দুই মোহাম্মদ বিন ইসহাক হচ্ছে 13 রাকাত, দাউদ বিন কাইস হচ্ছে 21 রাকাত। আমি এই আলোচনা ওই দিনে করে খণ্ডন করে তাকে ডিস্ট্রয় করে দিয়েছি। দেখবেন এই অংশটার কোনো জবাব তিনি দিতে পারেননি।
অথচ শেষে 5 মিনিট তিনি বলেছেন, তারপরে পারেনি। এবং আমি দেখেছি শুধু মুহাম্মদ বিন ইউসুফ থেকে একজন যে ইমাম মালিক যে 11 রাকাত বর্ণনা করেছে তা না, টোটাল 8 জন তারাবির রাকাত বর্ণনা করেছে, 6 জন বলছে 11 রাকাত, 2 জন বলছে একজন 13 রাকাত, একজন 21 রাকাত। তারপরে এই স্লাইডটা দেখিয়েছিলাম যে মুহাম্মদ বিন ইসহাক যিনি বলছেন যে মুহাম্মদ বিন ইউসুফ থেকে উমর বিন খাত্তাব 13 রাকাত তারাবির আদেশ দিয়েছে, এই সনদের মধ্যে মুহাম্মদ বিন ইসহাক বর্ণনা করছে হানাফিদের নিকটে কাজ্জাব মিথ্যুক। মুজতারিব হওয়ার জন্য শর্ত উসুল হাদিসের বাচ্চা শিশুরাও জানে, মুজতারিব করতে হলে সমকক্ষ মানের হাদিস লাগবে। ইমাম মালিক থেকে মুহাম্মদ বিন ইউসুফ সহ এই যে সনদে 6 জন তারা 11 রাকাতের কথাই বলেছে, মাত্র মুহাম্মদ বিন ইসহাক এসে একজন এসে বলছে 13 রাকাতের নির্দেশ উমর বিন খাত্তাব দিয়েছে, অথচ সে মুহাম্মদ বিন ইসহাক হানাফিদের নিকটে কাজ্জাব, দাজ্জাল, মিথ্যুকের দলিল দিয়ে মুজতারিব প্রমাণ করছে। আমি বলেছিলাম সেই সময় যে উস্তাদজি, অন্তত আপনার কাছে আমি এটা আশা করিনি, আপনি তো মাদ্রাসায় হাদিস পড়ান, অতটুকু এরকম খেয়ানত আপনি করবেন এটা আমি কখনো আশা করিনি। মুজতারিব হওয়ার জন্য বা হাদিসকে সাজ বলার জন্য কমপক্ষে যে হাদিস দিয়ে মুজতারিব দাবি করছেন ওই হাদিসকেও সমপরিমাণের সহি হওয়া মানে বাধ্যতামূলক, নচেত সেটাকে মুজতারিব বলা যায় না। এখানে ইসহাক যে ইনি এমন একজন ব্যক্তি দেওবন্দীদের নিকটে সে দাজ্জাল, কাজ্জাব, মিথ্যুক, মিথ্যুকের দলিল ব্যবহার করে মুয়াত্তা মালিকের সনদকে জয়ীফ বলা বা মানে এটাকে মুজতারিব বলে দাবি করে উড়িয়ে দেওয়া, এটা আমি তখনই বলেছিলাম যে গাছে কাঁঠাল গোফে তেল, এগুলো চলবে না। তারপরে বলেছিলাম যে দেখেন মুহাম্মদ বিন ইসহাককে সঙ্গে হানাফি দেওবন্দীরা বলছে জয়ীফ, ইয়াহইয়া ইবনে মাইন বলেছে। তারপর আমি এখানে দার্সে তিরমিজি থেকে দেখিয়েছি যে মুহাম্মদ বিন ইসহাক যদি একাকী কোন হাদিস বর্ণনা করে সেটা সন্দেহযুক্ত, আর 21 টাকাতে বর্ণনা শুধু মুহাম্মদ বিন ইসহাকই ব্যবহার করেছে, বাকি মুহাম্মদ বিন ইউসুফের বাকি 6 জন শাগরেদ 11 রাকাতের কথাই বলেছে। তারপর তিনি দ্বিতীয় দাউদ বিন কায়েসের 21 রাকাতের এই হাদিস নিয়েছে, তিনি মুজতারিব বলার চেষ্টা করেছেন। এটাকে আমি দেখিয়েছি যে দাউদ বিন কায়েস এক জায়গায় বলছে 21 রাকাতের কথা, আর এক ছাত্রের কাছে গিয়ে কোন রাকাত সংখ্যায় বর্ণনা করেনি। অতএব এই দাউদ বিন কায়েসের এটাও একাকী, মুহাম্মদ বিন ইউসুফের টোটাল 8 জন ছাত্র, 8 জন, 6 জনই বলছে 11 রাকাত, আর একজন হচ্ছে 13 রাকাত যিনি কাজ্জাব রাবি দেওবন্দীদের নিকটে, একজন হচ্ছে 21 রাকাত, একজনই। এর সমর্থনে কোনো মুতাবায়াত নাই, কোনো মুতাবায়াত নাই। কিন্তু মুহাম্মদ বিন ইউসুফ থেকে ইমাম মালিক, ইয়াহিয়া সাইদ আল কাত্তানির মতো ব্যক্তিরা বলছে না 11 রাকাতে শুনেছি। তা কার কোন কথাটা বেশি গ্রহণযোগ্য? মুস্তারিব হলে কোনটা হবে, সাজ হলে কোনটা হবে? এই উসুলে হাদিসের প্রাথমিক জিনিস যারা জানে না তাদের সঙ্গে আমরা তাদের গলাতে আমরা এই সিলসিলাতুজ জাহাব চেন পড়াতে গিয়েছিলাম। আশ্চর্য, এখানে দাউদ বিন কায়েসের হাদিস সাজ হবে অথবা মুস্তারিব হয়ে বাতিল হয়ে যাবে। কেন? এই দাউদ বিন কায়েসের কোনো সঙ্গী নাই, কোনো মুতাবায়াত নাই, কোনো শাহিদ বর্ণনা করছে না। কিন্তু মুহাম্মদ বিন ইসহাক থেকে, মুহাম্মদ বিন ইউসুফ থেকে তার 6 জন ছাত্র বলছে 11 রাকাত। উনি বলছেন যে দেখেন কোন জায়গাতে লেখা আছে যে আমরা ওমরের জমানায় পড়তাম, কোন জায়গাতে আদেশের কথা বলা হয়েছে, কোন জায়গাতে বৃত্তের কথা উল্লেখ করা হয়েছে। তো এগুলো মতনগুলো তো মধ্যে কিছু পার্থক্য আছে। ওসমান সাহেবের এটা জেনে রাখা উচিত হবে। আমি আলোচনাতে বলেছিলাম যে এই মতনের দিক থেকে এই অংশটা সাজ নয়। কেন? কারণ মোহাম্মদ বিন ইউসুফ তিনি শুধুমাত্র ওমরের আদেশও যেমন বর্ণনা করেছে, ওমরের জামানায় কত পড়া হতো সেটাও ব্যবহার করেছে। এই জন্য ইয়াহিয়া সাইদ আল কাত্তানের মতো ব্যক্তির কথা আমি দলিল দিয়েছিলাম। আর এই দেখেন এই সেম এই জায়গাতে দাউদ বিন কায়েসের এই রেওয়ায়াত নিয়ে আসার পরে আমি বলেছিলাম অতএব ওসমান সাহেবের অভিযোগ ভিত্তিহীন প্রমাণিত হলো। আর ওরা ভাবছে যে ব্রাদার রাহুল ভুল করে এই ছবিটা চলেছে, ভুল করে না, এটা আগে থেকে রেডি করাই আছে যে আপনি দুটো অভিযোগ করেছেন মুস্তারিব হওয়ার জন্য, দাউদ বিন কায়েসের হাদিস দিয়ে আর মোহাম্মদ বিন ইসহাকের হাদিস দিয়ে। এই দুটো খণ্ডন করার পরেই আমি এখানে লিখছি যে ওসমান সাহেবের অভিযোগ ভিত্তিহীন প্রমাণ হলো। তারপর সেকেন্ড একটা প্রশ্ন চলে আসছে যে 20 রাকাত ইতিহাস। আমি অবাক হলাম, ওসমান সাহেব আগে ঠিক করেন, হানাফি সমস্ত দেওবন্দি ঠিক করেন যে মুয়াত্তা মালিকের এই হাদিসটা আসলে কি ইজতিরাব ঘটেছে না, হাদিসটা কখন আপনারা বলছেন ইজতিরাব ঘটেছে, কখন হচ্ছে মোহাম্মদ বিন ইউসুফের হাদিসটা 11 রাকাতের হাদিস, এটা হচ্ছে সাজ। তো যে হাদিস সাজ হয় সেটা আবার মুস্তারিব হয় নাকি? হাদিস সাজ হলে কখনো মুস্তারিব হতে পারে নাকি? যে কোনো একটা হবে। আবার কখন হচ্ছে না মুয়াত্তা মালিকের হাদিসটা মানসিক হয়ে গেছে, আগে 11 রাকাত ছিল পরে 20 রাকাত হয়েছে। আসলে ঘটেছে কি, একটা হাদিসের উপরে এরা মানে জান ছুটাতে পারছে না, তাই কখন কে যে দাবি করে। যখন বললো যে উমর বিন খাত্তাব প্রথমে 11 রাকাত তারাবির আদেশ দিয়েছে, পরে 20 রাকাতের তারাবির আদেশ দিয়েছে, এটা খণ্ডন করে জোর গলায় চ্যালেঞ্জ করেছিলাম যে উমর বিন খাত্তাবের আদেশে 11 রাকাত আদেশ করেছে, দলসন আমাদের মাসালাতেও লেখা আছে, কিন্তু পরে যে 20 রাকাত হয়েছে এটা যে ওমরের আদেশে হয়েছে, কোথায় দলিল? কোথায় দলিল কোথায়? এখানে বলা হচ্ছে যে ওমর বিন খাত্তাব প্রথমে 11 রাকাতের আদেশ করেছে, দেওবন্দিরা স্বীকার করে নিয়েছে, পরবর্তী সময়তে রাকাত সংখ্যা বৃদ্ধি করে দিল, কিরাতকে সংক্ষিপ্ত করে দিয়ে তারা 20 রাকাত কেউ পড়েছে, কেউ 36 পড়েছে, কেউ 39 পড়েছে, কেউ 41 পড়েছে, ওমরের আদেশে পড়েছে। যারা 36 রাকাত পরবর্তী সময়তে পড়েছে ইমাম মালিকের যুগে, ইমাম ইসহাক বিন রাজিয়া তিনি নিজেই সুনান তিরমিজি 806 বলেছে 41 রাকাতের কথা। তারা কি ওমর বিন খাত্তাবের আদেশে বলছে না? যেহেতু তারাবি একটা নফল নামাজ, তাই যে যত পারে তাই পড়েছে, কিন্তু ওমরের আদেশ কত ছিল? ওই যে 11 রাকাত, পরে 20 বলেন, 36 বলেন, 39 বলেন, 41 বলেন, মানুষ রাকাতকে বাড়িয়েছে, কিরাতকে কমিয়ে দিয়েছে।